রেড দিচ্ছেন নড়াইলের সেই কিং কাশেম। ইতিমধ্যে কিন্তু কিং নামে পরিচিত হয়েছেন এই প্লেয়ারটি। অনেক সুন্দর রেড দেন, ধরার চেষ্টা। সে ভোলা কিন্তু অনেকটাই চেষ্টা করছিল কাশেমকে আটকানোর, কিন্তু শেষ পর্যন্ত আটকানো সম্ভব হলো না। এখন রেড দেবেন দীপায়ন গোলদার। তিনি কিন্তু বাংলাদেশ কাবাডি টিমে খেলা করে থাকেন। সে দীপায়ন বাংলাদেশ ন্যাশনাল টিমের প্লেয়ার। রেড দিচ্ছেন, চমৎকারভাবে রেড দেন। পাশে রয়েছেন আয়না মামুন, ধরার চেষ্টা, কিন্তু মামুনকে এমন একটা ঝাটকে দিলেন ধরে রাখা সম্ভব হলো না। সেই মামুন পরাস্ত হলেন কিন্তু দীপায়নের কাছে। ইতিমধ্যে কিন্তু একটি গোলে আগিয়ে রয়েছেন দীপায়ন গোলদারের টিম। এ পাশে রয়েছেন কিন্তু এরশাদ, ও পাশে রয়েছেন ভোলা। দুজনে মিলে ধরার চেষ্টা কিং কাশেমকে, কিন্তু না, আউটে চলে গেলেন কে?
খেলা শেষ হয়ে গেল, বুঝলেন, শেষ হয়ে গেল খেলা।
আবার সেই দীপায়ন গোলদার রেড দেওয়ার জন্য প্রস্তুত।
পা ধরতেছে, পা ধরলেও মারতে পারবেন না।
তার এলাকার, তার গ্রামেরই খেলা তিনি খেলছেন চমৎকারভাবে। কিন্তু আবার একজনকে সুন্দরভাবে আউট করে কিন্তু একটা টিকবাজির মাধ্যমে কিন্তু বুঝিয়ে দিলেন সে দীপায়ন গোলদার আসলে একটা সেরা প্লেয়ার, তার পরিচয় কিন্তু দিয়েই দিলেন। আবারও কিং কাশেম চমৎকারভাবে রেড দিচ্ছেন। এখনো কিন্তু আটকানো সম্ভব হয়নি দ্বিতীয় গোলে। শেষ পর্যন্ত কি আটকাতে পারবে কিনা? আবারও কিন্তু চমৎকারভাবে কিন্তু আউট করার চেষ্টা, খুবই সুন্দরভাবে কিন্তু রেড দিচ্ছেন। এবারও কিন্তু আউট করে চলে গেলেন এরশাদকে। প্রথমে এরশাদকে আউট করে চলে গেলেন সেই কিং কাশেম। সুন্দরই খেলা দেখাচ্ছেন এই দুজন প্লেয়ার, একজন দীপায়ন গোলদার, একজন কিং কাশেম। এক পাশে রয়েছেন তিনজন প্লেয়ার, অপর পাশে কিন্তু পাঁচজন প্লেয়ার এখনো রয়েছে। দেখা যাক দীপায়ন গোলদার এবার কি করে। দীপায়ন গোলদারকে আটকানোর জন্য কিন্তু একজন জ্যাকেট জুকেট গায়ে দিয়ে নিচ্ছে।
চিল্লে মিললে না
দেখা যাক আটকাতে পারে কিনা,
ঠান্ডা লাগে, এই জন্য, তাছাড়া অন্য কোনো কারণ
আমরা সেটাই দেখব। এই খেলাটি হচ্ছে খুলনা পানখালী, যাকে বলে মেম্বার কাপ বলা হয়, যাকে ইউনিয়নের খেলা, প্রত্যেক মেম্বারের খেলা।
গরম হয় তাই সব প্লেয়ার খায় না,
বাংলাদেশের সেরা কিছু তারকা প্লেয়ার নিয়ে কিন্তু এই টিমগুলো সাজানো হয়েছে। এক টিমে খেলছেন টাইগার কবির, এক টিমে কিং কাশেম, এক টিমে দীপায়ন গোলদার, এক টিমে রয়েছেন বুলেট আনিস এবং অন্য টিমে রয়েছেন
গোল হয়ে যাবে।
আরো সুন্দর সুন্দর তারকা প্লেয়ার, এক এক করে সবই খেলা আপনাদের মাঝে দেখানো হবে। এর পরবর্তীতে আপনাদের দেখাবো টাইগারের ম্যাচটা। খুবই সুন্দর চমৎকারভাবে কিন্তু রেড দিচ্ছেন, এবার কাটকাবেন, এবার কিন্তু এরশাদ একেবারেই কিন্তু ধরে জায়গায় রেখে দিলেন সেই কিং কাসেমকে, এক বড় ছুটার চান্স পারেন না। এবার কিন্তু গোল হয়ে যাবে এবং এই গোলের সাথে কিন্তু খেলা শেষ হয়ে যাবে। দীপায়ন গোলদার একজন প্লেয়ার আছেন চমৎকারভাবে স্টাইলিশ রেডার বলা হয়, এবার কিন্তু গোল, আবারও কিন্তু একটু উল্টো টেকবাজি দিয়ে গোল দিয়ে দিলেন এবং এরই সাথে কিন্তু খেলা শেষ।